শীত মানেই নতুন ধান, নতুন সবজি। শীত মানেই খাওয়া দাওয়ার দারুণ মজা। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাটির হেঁশেল অনুষ্ঠানের আজকের পর্বে। আমাদের আজকের রাঁধুনি নাসরিন আপা। মসুর ডালের সাথে তিনি আজ মিতালি ঘটাবেন তাজা ফুলকপি, টমেটো আর মটরশুঁটির। চেনা স্বাদ বাড়িয়ে দেবেন কয়েক গুণ। আপা, শুরু করি তাহলে? হ্যাঁ, শুরুটা মসুরের ডাল দিয়ে। কড়াইয়ের পানিতে দেয়া হচ্ছে সেদ্ধ করার জন্য। মসুর ডালের বৈজ্ঞানিক নাম লেন্স কিউলিনারিস। মাংস খেলে যে পরিমাণ প্রোটিন মেলে, এই ডাল খেলেও সেই পরিমাণ প্রোটিন মিলবে। মসুর ডালকে এজন্যই অনেকে বলেন গরিবের গোমাংস।
ওইটা শুধু লবণ দিয়ে সিদ্ধ করবেন না?
হ্যাঁ, শুধু লবণ দিয়ে।
ডাল সেদ্ধ করার অবসরে পেঁয়াজগুলো কুচি করে নেওয়া হচ্ছে। শরীরে যখন ভিটামিন সি এর অভাব হয়, ঘাটতি পূরণে আমরা সবাই ভাবি কমলা লেবুর কথা। একশো গ্রাম অরেঞ্জ জুস আপনাকে দেবে পঁয়তাল্লিশ মিলিগ্রাম ভিটামিন সি, আর এই ফুলকপির একশো গ্রাম আপনাকে দেবে ছেচল্লিশ দশমিক চার মিলিগ্রাম ভিটামিন সি। তাহলে জিতল কে? এই ফুলকপি। এখন কুচি হচ্ছে রসুনের কোয়া। এবার ফালি হচ্ছে কাঁচামরিচ, এক মরিচ চার ফালি।
আপা, এগুলো কাটা শেষ। এখন ফুলকপি টমেটোটা কেটে নেব।
দেখতে ঠিক যেন বড়সড় এক ফুল, সেজন্যই তো নাম ফুলকপি। ফুলকপির গোটা মঞ্জুরিটাই একটা ঘনবদ্ধ মাংসলপিণ্ড বলে এটাকে আমরা সবজি হিসেবে খাই। ফুলকপিতে ভিটামিন সি ছাড়াও আছে ভিটামিন বি, ই এবং কে। আছে carbohydrate, protein, calcium, potassium, magnesium, sodium, iron, phosphorus, zinc ও ফাইবার। টমেটো উদ্ভিদবিজ্ঞানের দৃষ্টিতে ফল হলেও আমরা এটাকে সবজি হিসেবেই খাই। পানি কমেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে। কাঁচামরিচের মতো টমেটো চার ফালি। এবার ধনেপাতা কুচি করার পালা। বাংলায় আমরা বলি ধনিয়া, ইংরেজিতে কোরিয়ান্ডার, বৈজ্ঞানিক পরিভাষায় কোরিয়ান্ড্রাম স্যাটিভাম। ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ভিটামিন এ, সি ও কে এর খুব ভালো উৎস এই ধনেপাতা। চুলায় কড়াই বসিয়ে তাতে ঢালা হচ্ছে তেল।
কি করবেন আপা এখন?
এখন মটরশুঁটিটা
তেলে ভেজে নেব। ও, মটরশুঁটি শুধু তেলে ভাজবেন?
তেলে ভাজবো। আগে একটু লবণ দিয়ে নেব।
এই মটরশুঁটির বৈজ্ঞানিক নাম পাইজাম স্যাটিভাম। তরকারি হোক, খিচুড়ি হোক, পোলাও হোক, মটরশুঁটি দিলে খাবারের স্বাদ বাড়ে, পুষ্টিমান বাড়ে, দেখতেও ভালো লাগে।
হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
যারা মাছ বা মাংস থেকে আমিষ বেশি পেতে চান না, তারা বেশি বেশি মটরশুঁটি খেতে পারেন। এটা খুব উৎকৃষ্ট উদ্ভিজ্জ আমিষ।
এবার ফুলকপি ভাজবো।
ও আচ্ছা।
ফুলকপিটায় হালকা একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দেব।
নানারকম ঔষধি গুণ আছে এই ফুলকপির। এটা হার্ট অ্যাটাক, স্ট্রোক ও ক্যান্সারের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, মস্তিষ্ক, ফুসফুস ও চোখ ভালো রাখে, বাড়তি ওজন ও প্রদাহ কমায়, হজমে সাহায্য করে, শরীরকে বিষমুক্তও করে।
এটা তো এমনিও খাওয়া যায় আপা। একটু খাই খাই।
হ্যাঁ, সিদ্ধ তো হয়ে গেছে।
আপা, আপনার এলাকায় যে সবজি হয় না?
হ্যাঁ হয়, সবজিটা একটু কম হয়, তবে ধানের চাষটাই প্রধান এদিকে। শীতকালে কিছু কিছু সবজি আমাদের এদিকে তৈরি হয়, বেশিরভাগটা ধানই আছে।
আচ্ছা। তো ওই যে আপনি তো রান্না করতে পছন্দ করেন, তো এই যে সবজিগুলো যে হয় যে শীতের সময় বিভিন্ন ধরনের রান্না করেন?
আমরা তো প্রধানত মাছে ভাতে বাঙালি। আমরা বেশিরভাগ মাছের তরকারিটাই করে থাকি, ছোট মাছ বড় মাছ বিভিন্ন সবজি দিয়ে মাছের তরকারিটা করে থাকি। তারপরে মাংস আছে বিভিন্ন, হাঁস মুরগির এগুলো তো আছে। তারপর মনে করেন যে আমরা ডাউল আছে, ভাজি ভর্তা এসব কিছুই রান্না করে থাকি, সব ধরনের রান্না করে থাকি।
মানে সব ধরনের খাবারই খান, সব ধরনের রান্নাই করেন। আর ওই যে পিঠাপুলি করেন না আপা?
হ্যাঁ, পিঠাপুলিও করি। শীতের কালে আমরা দুধের পিঠা তৈরি করি, কুলি পিঠা, ভাপার পিঠা, এসব বিভিন্ন ধরনের পিঠা তৈরি করি।
বাহ, তাহলে তো আপনার বাড়ি বেড়াতে যেতে হবে পিঠা খাওয়ার জন্য।
অবশ্যই, অবশ্যই আসবেন।
ভাজা হয়ে গেছে, তাই ফুলকপি তুলে রাখা হচ্ছে পাত্রে।
আপা, এখন আসল রান্নাটা শুরু করব।
আচ্ছা।
প্রথমে কড়াইয়ের ভিতরে তেল দিয়ে নিলাম, তারপর পেঁয়াজ কুচি এবং মরিচ দিয়ে দিলাম।
পানি দেয়া হলো খানিকটা। এবার খানিকটা হলুদের গুঁড়া। এখন মরিচের গুঁড়া। এরপর লবণ। এবার বাটা মশলা।
পরিমাণ মতো একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, একটু আদা বাটা, এটা রসুন বাটা, রসুন বাটা।
সব মশলা নেড়েচেড়ে এখন কষানোর পালা।
এখন টমেটোটা দিয়ে দিলাম। আপা, একটু পানি দিতে হবে, এটা টমেটোটা কষাতে হবে, অল্প একটু পানি দিয়ে ঢেকে দেব। তাই টমেটোটা একটু কষলে ফুলকপি ভাজা আর মটরশুঁটিটাও ওর ভিতর দিয়ে একটু কষে নেব।
আচ্ছা, মানে এগুলাও মশলায় কষবে।
দিয়ে হ্যাঁ
আমরা তো সবজিটা খাই, আবার ডালটা আলাদা খাই, কিন্তু দুটা মিলে একসাথে করলে পুষ্টিটাও বাড়ে, খেতেও মজা লাগবে।
হ্যাঁ এখন ফুলকপি ভাজাটা এর ভিতরে দিয়ে দেব।
মটরটা মটরশুঁটিটাও দিয়ে দেবেন এর ভিতরে।
মটরশুঁটি, টমেটো আর ফুলকপি তিনটাই স্বাদেও সেরা, পুষ্টিমানেও সেরা।
বাহ! আপা, সবজিটাও তো খুব সুন্দর হয়েছে। তিনটে।
হ্যাঁ আপা, এটা দিয়েও আপনি ইচ্ছা করলে এখন খাইতে ভাত খাইতে পারবেন।
আচ্ছা।
এর ভিতরে তো এখনো ডালটা দেওয়া হয়নি। এটা একটা এক ধরনের সবজি।
সবজি, হ্যাঁ।
পরিমাণ মতো পানি দেয়া হলো তিন সবজির মিতালিটা আরও বাড়াতে। ঢাকনা দিয়ে ঢেকে এবার কিছুক্ষণের জাল।
সবজি কষে গেছে সব মনে হয় না আপা?
হ্যাঁ, কষে গেছে, এখন ডালটা দিয়ে দেবো।
মসুরের ডাল এমনিতেই সুস্বাদু, এর সাথে মিতালি মজাদার তিন সবজির চারে মিলিয়ে দারুণ জমবে। এক একজনের এক এক চাহিদা। কেউ বাড়তি ব্লাড সুগার কমাতে চান, কারও বা হার্ট ভালো রাখা দরকার, কারও রোগ প্রতিরোধ ক্ষমতা কম, কেউ হজমের সমস্যায় ভুগছেন, কেউ বা মানসিক অবসাদে, কারও আবার চুল পড়া ঠেকানো দরকার, কারো কারো ওজন কমানোটা খুব জরুরি। এইসব সমস্যার সমাধান আপনি নিশ্চিন্তে ছেড়ে দিতে পারেন এই মসুর ডালের ওপর।
এখন ডালের পানিটাও দিয়ে দেবো।
ঢাকনা দিয়ে ঢেকে এবার শেষবারের মতো জাল।
আপা হয়ে গেছে, এখন একটা নামায় তেলানি দেবো।
তেলানি দেয়া মানে বাগার দেয়া, তেল সহযোগে দেয়া হয় তো, তাই আঞ্চলিক এই নাম।
বাগারের তেলে প্রথমে দেয়া হলো রসুন কুচি, এরপর তেজপাতা, এবার খানিকটা আস্ত জিরা। জিরা পরিবারের আরেক সদস্য কালো জিরাও খানিকটা। এখন শুকনো মরিচ। এবার নেড়েচেড়ে কষানো। রাঁধুনি নাসরিন আপার ভাষায় এটাই সেই তেলানি দেয়া।
আপা, ডালের মধ্যে টমেটো দিই আর ফুলকপি দিই। ডালের আসল মজাটাই হচ্ছে তেলানিতে।
হুম।
একটু বলক উঠায় ধনে পাতা দিয়ে নামায় ফেলবো।
আচ্ছা।
বাগার দেয়া তরকারির ওপর ধনেপাতা কুচি দেয়া হলো বাড়তি স্বাদ ও গন্ধের জন্য। ফুলকপি, টমেটো ও মটরশুঁটি দিয়ে মসুর ডাল রাঁধতে লাগে ফুলকপি, টমেটো, মটরশুঁটি, মসুর ডাল, ধনেপাতা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আস্ত জিরা, কালো জিরা, তেজপাতা, লবণ ও তেল। কেমন হলো তিন সবজির ডাল, এবার তা চেখে দেখার পালা।
আপা, খাইয়া দেখেন আমার স্পেশাল ডাল।
ওহ, আপনার স্পেশাল ডাল। হ্যাঁ আপা, আপনার স্পেশাল ডালের স্পেশাল স্বাদ হয়েছে।
ধন্যবাদ আপা।
আপনাকেও ধন্যবাদ, এত কষ্ট করে রান্না করলেন।
প্রিয় দর্শক, এই ফুলকপি, টমেটো, মটরশুঁটি আর মসুর ডালের মিতালিটা আসলে জমেছে খুব। একে তো স্পেশাল স্বাদ, তার উপর পুষ্টিও বেশি, সোনায় সোহাগা। রসনা তৃপ্তির এই সুখ নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমাদের মাটির হেঁশেল থেকে। আগামী পর্ব দেখার জন্য অপেক্ষায় থাকুন আর ভালো রাঁধুন, ভালো থাকুন।
আপা আপনি খাবেন না?
আপা আপনি খেয়ে নেন, আমি পরে খাবো।
আচ্ছা।